পাঁচটি সপ্ন দেখলেই বুঝতে হবে আপনার উপর কালো জাদু হয়েছে। কেন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো জাদুকরদের এক এক করে খুঁজে বের করে হত্যা করেছিলেন? কেন কালো জাদুকরদের তিনি বিশ্বজাহানের শত্রু বলেছেন? পৃথিবীর সকল কালো জাদুকররা কাদের সাহায্য নেয়? আজকের ভিডিওতে কালো জাদুকরদের সম্পর্কে সকল অজানা তথ্য জানাতে চলেছি। সুপ্রিয় দর্শক, শুরুতে বলতে চাই, যে ব্যক্তির উপর জাদু করা হবে সেই ব্যক্তি প্রথমত পাঁচটি বিশেষ সপ্ন দেখে থাকে। সপ্ন দেখার পর সে নিজেকে রক্ষা করতে কোরআনের সাহায্য নেওয়া উচিত। অথচ অধিকাংশ মানুষ কালো জাদুর হাত থেকে বাঁচতে ভণ্ড কবিরাজের ফাঁদে পড়ে লক্ষ লক্ষ টাকা নষ্ট করে, অথচ কোরআনের সাহায্যে সহজেই নিজের চিকিৎসা নিজেই করিয়ে নিতে পারে। আজকের এই ভিডিওতে ধাপে ধাপে সব আপনাদেরকে জানাবো ইনশাআল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কালো জাদুকররা সাধারণত জিন এবং শয়তানের কাছে সাহায্য প্রার্থনা করে। কালো জাদু করার সময় সে সকল মন্ত্রপাঠ করা হয় যেখানে আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে বেয়াদবি করা হয় কালো জাদুতে। অসম্মানজনক কথাবার্তা বলা হয় রাসূলের শানে। ইবলিশ, শয়তান এবং তার বংশধরদেরকে মাবুদ স্বীকৃতি দেয় কালো জাদুকররা এবং সেই ইবলিসের কাছে সাহায্য চায়। কালো জাদুতে কোরআনকে উল্টো করে অথবা বিকৃত করে পাঠ করা এবং লেখা হয়ে থাকে। কোরআনকে হারাম এবং নোংরা নাপাক কালি দিয়ে লেখা হয়। আল্লাহ আকবর। এ কারণেই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যারা এমন কালো জাদু করত তাদেরকে এক এক করে খুঁজে বের করে হত্যা করতেন এবং তিনি তার খেলাফতের সময় সকল কালো জাদুকরদেরকে পৃথিবী থেকে বিদায় করে দিয়েছিলেন। এজন্য অধিকাংশ কালো জাদুকররা আলীর তরবারির ভয়ে মদিনা ছেড়ে পালিয়েছিল। প্রিয় দর্শক, এ থেকে বুঝে নিন যে কালো জাদু করাটা কত নিকৃষ্টতম একটি amol, যেখানে হজরত আলী সরাসরি এর জন্য মৃত্যুদণ্ড দিয়ে দিতেন। আবার বলে রাখি, বর্তমান সময়ে আমাদের কিছু ভাই এবং বোনেরা আছে যারা কালো জাদু ফোবিয়ায় ভোগেন, অর্থাৎ সব ধরনের পেরেশানি এবং মুসিবতের পেছনে জাদুকেই দায়ী করেন। অর্থাৎ যেমন ধরুন, রাত জেগে সে কোনো সিনেমা দেখলো, সকালে মাথা ব্যথা করছে আর বলছে যে আব্বা বা আম্মা আমাকে কালো জাদু করা হয়েছে, অমুকজন আমাকে জাদু করেছে। দেখা গেল কারো ব্যবসায় ক্ষতি হলো, কারো হয়তো সন্তান হচ্ছে না, তো তারা বলে বসছে আমাকে কালো জাদু করা হয়েছে। অথচ খোঁজ নিয়ে দেখা যায় যে সে তার ব্যবসার পলিসি ভালো জানে না, ব্যবসায়ী বুঝে না, যার কারণে ব্যবসায় ব্যর্থ হয়ে দোষ দিচ্ছে জাদু।
এটা এক ধরনের ভ্রান্তির মধ্যে নিজেকে ফেলে রাখা। এটাকে কালো জাদুর প্রতি অন্ধবিশ্বাসও বলতে পারে। আবার বর্তমান জমানার সাইকোলজিস্ট এবং সাইকিয়াট্রিস্টরা কালো জাদুর অস্তিত্বকে বিশ্বাসই করেন না। তবে হ্যাঁ, কিছু মুসলিম সাইকোলজিস্ট এবং মেডিকেল সায়েন্টিস্টরা কালো জাদুর অস্তিত্বকে স্বীকার করেন। সূরা ইউসুফে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন তার 7 সন্তানকে 7টি দরজা দিয়ে ঢুকতে বলেছিলেন, পবিত্র কোরআনের এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় বদনজর রয়েছে, কালো জাদু রয়েছে। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কালো জাদু হয়েছে এবং এর চিকিৎসায় আল্লাহ তাআলা আসমান থেকে বিশেষ amol নাজিল করেছেন। তো প্রিয় দর্শক, দুনিয়াবি যে কোনো পেরেশানির মূলে কালো জাদুকে দোষারোপ করা যেমন অন্ধবিশ্বাস, একইভাবে বিজ্ঞানের প্রতি অন্ধবিশ্বাস নিয়ে কালো জাদু হতে পারে এটাকে পরিপূর্ণ মিথ্যা সাব্যস্ত করাটাও আরেক ধরনের বোকামি। কেননা কালো জাদুর চিকিৎসা সাইকোলজিস্ট দিয়ে হবে না, এর জন্য কোরআনের সাহায্য নিতেই হবে। দর্শক, তাই এটা জানা খুব জরুরি যে আসলেই আপনাকে জাদু করা হয়েছে কিনা। তাই কাউকে আসলেই জাদু করা হয়েছে কিনা সেটা জানার জন্য আপনাকে জানতে হবে জাদুর কি লক্ষণ রয়েছে। যদি কোনো মানুষের মধ্যে 70% পর্যন্ত এ সকল লক্ষণ দেখা দেয়, তাহলে ধরে নিতে হবে যে তাকে জাদু করা হয়েছে। সাধারণত যদি ঘুমের মধ্যে স্বপ্নে বিভিন্ন প্রকারের জানোয়ার যেমন হাতি, বাঘ, সিংহ, ভাল্লুক, কোরবানির পশু, সাপ, শূকর, বানর, টিকটিকি এবং বিভিন্ন ধরনের হিংস্র জন্তু জানোয়ার দেখতে পাওয়া যায়, ওলামায়ে কেরামগণ বলেন ঘুমের মধ্যে এই ধরনের দৃশ্য দেখা, জন্তু জানোয়ার দেখা, হিংস্র বস্তু দেখা, এটা জাদুটোনার একটা লক্ষণ হতে পারে। ঘুমের মধ্যে কান্না করা, এমনকি চিৎকার করে ওঠা, বোবায় ধরা, জোরে জোরে হেসে ওঠা, ঘুমের মধ্যে জোরে জোরে কথা বলা, ডেকে ওঠা, শরীরে ঝাঁকুনি হওয়া, হঠাৎ করে উপর থেকে নিচে পড়ে যাওয়া, এগুলোকে কিছু কিছু মুসলিম মেডিকেল সায়েন্টিস্টরাও জাদুটোনার লক্ষণ বলে স্বীকার করেছেন। আপনার উপর জাদু হয়েছে কিনা তা বোঝার সর্বপ্রথম পরীক্ষাটি হচ্ছে আল্লাহ তাআলার একটি বিশেষ নাম ঘুমানোর পূর্বে 33 বার পাঠ করে তারপরে বিছানায় ঘুমোতে যাবেন। ওলামায়ে কেরামগণ বলেন, যদি আপনি আল্লাহ তাআলার এই পবিত্র নাম 33 বার পাঠ করে তারপর ঘুমোতে যান এবং তারপরেও যদি আপনি বিশেষ 5টি স্বপ্নের যে কোনো একটি স্বপ্ন দেখেন, তাহলে নিশ্চিতভাবে ধরে নেবেন যে আপনার উপর জাদুর আছর রয়েছে অথবা আপনাকে জাদু করা হয়েছে। আর যদি আপনি আল্লাহ পাকের এই পবিত্র নাম 33 বার পাঠ করে ঘুমোতে যাওয়ার পরে এই 5টি স্বপ্নের কোনোটি না দেখেন, তাহলে নিশ্চিত হয়ে যাবেন আপনার জাদু টোনার কোনো চিকিৎসার প্রয়োজন নেই।
ওলামায়ে কেরামগণ বলেন, এই 33 বার আল্লাহ পাকের বিশেষ নাম পড়ার পরে যদি এই পাঁচটি স্বপ্নের কোনোটি না দেখেন, তাহলে জাদুটোনার চিকিৎসা নেবেন না, বরং আপনি কোনো প্রকার মেডিকেল ডক্টরের কাছে যাবেন, সাইকোলজিস্টের কাছে যাবেন বা সাইকিয়াট্রিস্টের শরণাপন্ন হয়ে আপনি আপনার ট্রিটমেন্ট করাবেন। মনে রাখবেন, মানুষের শরীরের সকল সমস্যার সংকটের মূলে কিছু কিছু হুজুররা বলে শুধু তাবিজ টোনা, আবার ডাক্তাররা বলে জাদুটোনার কোনো অস্তিত্বই নেই। আসলে মূলত এ দুটার মধ্যখানেই মানুষের সংকটগুলো তৈরি হয়। কিছু কিছু ক্ষেত্রে জীবনের সংকট জাদুটোনা থেকে আসে, আবার কিছু কিছু অসুস্থতার কেন্দ্রবিন্দুতে শারীরিক সমস্যা, যার জন্য প্রয়োজন মেডিকেল স্পেশালিস্ট। তো আল্লাহ পাকের কোন নামটি 33 বার পড়ে ঘুমোতে যাবেন? ওলামায়ে কেরামগণ বলেন, আল্লাহ পাকের 99টি সিফাতি নামের একটি নাম হচ্ছে ইয়া মুমিতু, যার অর্থ হে মৃত্যুদানকারী। আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 33 বার পাঠ করে আপনি ঘুমোতে যাবেন। সম্ভব হলে পাশাপাশি ইস্তেগফারের সাথে ঘুমিয়ে পড়বেন, অর্থাৎ আস্তাগফিরুল্লাহ পড়ে ঘুমিয়ে যাবেন। এবার আসুন আল্লাহ পাকের এই গুণবাচক নামটি 33 বার পড়ে ইস্তেগফার পড়ে ঘুমানোর পরেও যদি আপনি এই স্বপ্নটা দেখেন, 1 নম্বর, ঘুমের মধ্যে স্বপ্নে কালো কুকুরের পিছু নেওয়া যদি দেখতে পাওয়া যায়, যদি আপনি এমন স্বপ্ন দেখেন, তাহলে ওলামায়ে কেরামগণ বলেন আল্লাহ পাকের গুণবাচক নামটি 33 বার পড়ার পরেও যদি আপনি দেখেন ঘুমের মধ্যে কালো কোনো কুকুর আপনার পিছু নিয়েছে, তাহলে ধরতে হবে আপনাকে কোনো blackmajic করা হয়েছে বা কালো জাদু করা হয়েছে, অর্থাৎ আপনার পিছনে শত্রু লেগেছে। দ্বিতীয় নম্বর স্বপ্ন, স্বপ্নে কালো সাপ কামড়াতে যদি দেখেন, তাহলেও আপনি নিশ্চিত হয়ে যাবেন যে আপনার উপরে জাদু টোনা হয়েছে বা আপনার পেছনে শত্রু লেগেছে, যারা কালো জাদু করে আপনার ক্ষতি করতে চায়। তো আবারও বলে রাখি, এই স্বপ্নগুলো কিন্তু আপনি তখনই দেখবেন যখন ইয়া মুমিতু এই আল্লাহ পাকের গুণবাচক নামটি 33 বার পড়ে ঘুমোতে যাবেন তারপরে। তো প্রিয় দর্শক, দ্বিতীয় নম্বর স্বপ্নে যে কালো সাপের কথা বলা হয়েছে এটা একটু ব্যাখ্যা করি। এখানে কালো সাপ বলতে গোখরা সাপকে, অর্থাৎ কালো নাগকে বোঝানো হয়েছে, যেটাকে ব্ল্যাক কোবরা বলা হয়। তাই মনে রাখবেন, যদি আপনি স্বপ্নে দেখেন যে কোনো কালো সাপ অর্থাৎ কোবরা আপনাকে কামড়েছে বা আপনার পিছু ধাওয়া করছে, তখনই নিশ্চিত হয়ে নেবেন যে আপনার উপর জাদুর আসর রয়েছে, অর্থাৎ কোনো শত্রু আপনার পেছনে লেগেছে যে কালো জাদুর প্রস্তুতি নিয়েই আপনার ক্ষতি করতে চায়। এবার আসুন তৃতীয় স্বপ্নটির কথা বলছি।
ওলামায়ে কেরামগণ বলেন, স্বপ্নে জমিনকে ফেটে যেতে দেখা, অর্থাৎ স্বপ্নে দেখছেন যেন মনে হচ্ছে জমিনের মধ্যে ফাটল রয়েছে, অথবা জমিন সমতল বা মসৃণ নয়, বরং জমিনকে চূর্ণ বিচূর্ণ অবস্থায় দেখতে পাওয়া, এটিও কালো জাদুর একটি নিদর্শন। অর্থাৎ আল্লাহ তাআলার এই নাম 33 বার পাঠ করে ঘুমানোর পর যদি আপনি স্বপ্ন দেখেন যে জমিন চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে, জমিন ফেটে গিয়েছে বা ভূমিকম্প দেখেন, বুঝতে হবে আপনার উপর কালো জাদুর প্রস্তুতি চলছে বা কালো জাদু আপনার উপর করা হয়েছে। 4 নম্বর হচ্ছে স্বপ্নে মাথার উপরে কালো কাককে ঘোরাফেরা করতে দেখা। ঠিক যেমন পবিত্র কোরআনে সূরা ইউসুফে এক ব্যক্তির মাথার উপরে রুটি ছিল এবং সেই রুটি কালো কাক এসে কামড়ে কামড়ে খাচ্ছিল, এই ঘটনাটা আমরা জানি সূরা ইউসুফে রয়েছে। ঠিক একইভাবে আপনিও যদি দেখেন আপনার মাথার উপরে কালো কাক ঘুরছে, তাহলে ধরে নিতে হবে আপনার উপরে কালো জাদু হয়েছে। এখানে কিছু লক্ষণ বলে রাখি। কালো কাক উঠছে আর আপনি কাকের দিকে তাকিয়ে আছেন, কাকগুলো আপনার উপর ছোবল মারার চেষ্টা করছে, উড়োউড়ি করছে, চিৎকার করছে প্রচণ্ড জোরে। এই সবগুলো লক্ষণের তীব্রতা প্রকাশ করে যে কালো জাদুর তীব্রতা আপনার উপর কতটা প্রভাব রয়েছে। সর্বশেষ স্বপ্ন, আপনি যদি স্বপ্নে কোনো ভিক্ষুককে গালি দেওয়া অথবা মারতে দেখেন, অর্থাৎ আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি প্রচণ্ড বদমেজাজি হয়ে আছেন এবং মেজাজের বশে আপনি একজন নিরীহ ভিক্ষুকের উপর হাত উঠাচ্ছেন যে কিনা আপনার কাছে আল্লাহর ওয়াস্তে সাহায্য চেয়েছে, তাহলেও বুঝে নেবেন আপনার উপর কালো জাদুর প্রভাব রয়েছে। প্রিয় দর্শক, এই 5টি স্বপ্নের প্রত্যেকটি আপনি যদি দেখেন 33 বার ইয়া মুমিতু পাঠ করে ঘুমানোর পরে, তাহলে নিশ্চিত হবেন আপনার উপর কালো জাদুর প্রভাব রয়েছে। এর জন্য এবার আপনাকে চিকিৎসার পদ্ধতি বলছি। দয়া করে কোনো ভণ্ড কবিরাজের ফাঁদে পড়ে নিজের অর্থ খরচ করবেন না। এই স্বপ্নগুলো দেখলে নিজের চিকিৎসা নিজেই করুন, ঠিক যেভাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জাদুটোনার হাত থেকে মুক্তি পাওয়ার চিকিৎসা পদ্ধতি শিখিয়ে গেছেন সে পদ্ধতিতে। কিন্তু আপনি কবিরাজের শরণাপন্ন হলে চিকিৎসা তো হবেই না, কিন্তু আপনি অনেকগুলো টাকা খোয়াতে পারেন। কখনোই ভাববেন না যে কবিরাজ আপনাকে সুস্থ করবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনকে আমাদের প্রত্যেকটি মানুষের শিফা হিসাবে পাঠিয়েছেন। তাই আপনি নিজের শিফা কোরআন থেকে খুঁজে নিন, কবিরাজ থেকে নয়। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনি 33 বার আল্লাহ পাকের গুণবাচক নাম ইয়া মুমিত পড়ে ঘুমানোর পরে যদি এ 5টি স্বপ্নের কোনোটি না দেখেন, তাহলে অসুস্থতার জন্য দয়া করে আপনি জাদুটোনাকে দোষারোপ করবেন না, বরং আপনার যে কোনো মানসিক শারীরিক সমস্যার জন্য ডাক্তারের শরণাপন্ন হবে। তাহলে এবার আসুন, নিশ্চিতভাবে এই 5টি স্বপ্নের একটি দেখে ফেললে চিকিৎসা কি হবে। প্রথমত, প্রতিদিন রাতে ঘুমানোর সময় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এরপর সাতবার ইয়া মুমিতু আল্লাহ তাআলার এই পবিত্র নাম পাঠ করবেন। এরপর তিনবার আয়াতুল কুরসি পাঠ করবেন। সব শেষে পুনরায় তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। আর অবশ্যই যেই দুইটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সকল প্রকার জাদুটোনার হাত থেকে রক্ষাকারী সূরা হিসেবে প্রেরণ করেছেন, সেই দুটি সূরা সর্বশেষ পড়বেন। সেটা হচ্ছে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস, যে সূরার প্রত্যেকটি আয়াতে আল্লাহ স্বয়ং নিজেই বলে দিয়েছেন যে তোমরা কিভাবে আমার কাছে আশ্রয় প্রার্থনা করবে কালো জাদুর হাত থেকে, জিন শয়তানের হাত থেকে, মানুষ শয়তানের হাত থেকে। আল্লাহু আকবার। এই আমলটা প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে করবেন। আর প্রতি ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে হাতে ফু দিয়ে পুরো শরীরে আপনি মাসেহ করবেন এবং আপনি সূরা নাস এবং ফালাক পড়েও আবার হাতে ফু দিয়ে মাথা থেকে পুরো শরীর মাসেহ করে দিবেন। ইনশাআল্লাহ নিশ্চিত থাকুন, জাদুটোনা থেকে আর কোনো ক্ষতি বা বদনজরের কোনো ক্ষতি আপনার উপর প্রভাব বিস্তার করতে পারবে না। এরপরে যে কোনো ধরনের শারীরিক সমস্যা যদি হয়, এজন্য অযথা জাদুটোনার ভ্রান্তি বা জাদুটোনার মিথ্যা ভীতি অন্তরে না রেখে সরাসরি ডাক্তারের পরামর্শ নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহি বুঝ দান করুক এবং কোরআনের সাথে থাকার তৌফিক দান করুক। আমা তাওফিক ইল্লা বিল্লাহ।